তারাবাজারে প্রথম দফার কাজ শেষে kaliyaganj পুরসভার কাছে নতুন মার্কেট হস্তান্তর করল নির্মাণকারী সংস্থা। সীমান্ত এলাকা উন্নয়ন তহবিলের 2 কোটির বেশি টাকা ব্যয়ে তারা তারাবাজারে এই নতুন মার্কেট কমপ্লেক্সের প্রথম পর্যায়ের কাজ সম্পন্ন করেছেন। এদিন পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, নতুন মার্কেট কমপ্লেক্স মূল কাঠামো নির্মাণের পাশাপাশি 20টির মতো দোকানঘর তৈরি করা হয়েছে। আগামী কিছুদিনের মধ্যেই সরকারি নিয়ম মেনে দোকানঘর ভাড়া দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। এই প্রকল্পে বিএডিপি তহবিলে যখন যেমন টাকা মিলবে সেই মতোই এই মার্কেট কমপ্লেক্সের বকেয়া কাজ এগিয়ে যাবে।
বিএডিপি ফান্ড থেকে একটা তারাবাজারে পৌর ইন্দিরা মার্কেট তৈরি হয়েছিল, যেটা কিছুদিন আগেই কমপ্লিট হয়েছে। এই প্রথম ফেজটা আমরা এজেন্সির থেকে হ্যান্ডওভার নিয়ে নিলাম। সেকেন্ড ফেজের জন্য আমরা রিকুইজিশন পাঠিয়েছি ফান্ডের জন্য, যখন আসবে তখন আবার কাজ স্টার্ট হবে। আপাতত সামনে কিছু দোকান যেগুলো তৈরি হয়েছে 25 থেকে 30টা, এগুলো আমরা মানুষকে হ্যান্ডওভার করে দিয়ে দোকানটা স্টার্ট করব। যেভাবে যেভাবে টাকা আসবে সেভাবে সেভাবে আমাদের মার্কেটের কাজ রানিং থাকবে। এখন অবধি 2 কোটি 5 লাখ টাকা প্রথম ফেজের টাকাটা আসছিল, যেটা এই কিছুদিন আগে সম্পূর্ণ হয়েছে। না, ঘরগুলো আমরা যেগুলো পৌর সিস্টেম আছে, যেগুলো সরকারি যেটা সিস্টেম আছে, সরকারি সিস্টেম নিয়ম অনুযায়ী আমরা ঘরগুলো বন্টন করব।